অতি সত্বর স্টুডেন্টের ফিস কমাতে হবে, না হলে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অতি সত্বর স্টুডেন্টের ফিস কমাতে হবে, না হলে আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আসাম সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আসাম সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
রনোজ পেগু মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
Student power. স্টুডেন্টের ফিস কেন বৃদ্ধি হলো? আসাম সরকার জবাব চাই, জবাব দাও। স্টুডেন্টের ফিস কেন বৃদ্ধি হলো? আসাম সরকার জবাব চাই, জবাব দাও।
আজকে আমরা এই জায়গায় ধর্নাতে বসেছি, কারণ আমরা সেই দিন, আমরা পরশুদিন আমরা ধর্নাটা স্থগিত করেছিলাম, কারণ আমাদের সাংগঠনিক বড়রা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব আমাদের থেকে টাইম নিয়েছিল 2 দিনের। ওনারা বলেছিলেন যে 2 দিনের মধ্যে আমাদেরকে জানিয়ে দেবেন। সেই জন্য আমাদের বড়রা এসে বলেছিলেন যে ধর্নাটা স্থগিত করার জন্য, তার জন্য আমরা ধর্নাটা উইথড্র করেছিলাম সেই দিনের জন্য। আজকে আমরা আবার এসে বসেছি, কিন্তু আজকে ধিক্কার জানাই সেই মানসিকতাকে, ওনারা একবারও কথা বলেননি। এবং আজকে যে বিভিন্ন কলেজের এত স্টুডেন্ট, আমাদের ভাই বোনরা এখানে এত দিন থেকে কষ্ট করছে, ওদের কথা একবারও ওনারা ভাবছেন না। আজকে যে এইভাবে ফিস বৃদ্ধি হয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে ওনারা একবারও কথা বলছেন না। আজকে শুনেছি নাকি আমাদের এডুকেশন মিনিস্টার শিলচর আসছেন, হাইলাকান্দিও আসছেন, কিন্তু একবারও এই জায়গায় যে এত বড় ধর্না চলছে, এগুলো প্রোটেস্ট চলছে, এগুলো কি আমাদের প্রশাসন কি ওনাকে বলে নাই? নিশ্চয়ই বলেছেন, কিন্তু উনার সাহস নাই এই জায়গায় এসে এই স্টুডেন্টদেরকে ফেস করার মতো। এবং আমি ধিক্কার জানাই শাসক দলের, করিমগঞ্জের শাসক দলের মেরুদণ্ডহীন সিঙ্গি মাছদের। এদের তো এতই মেরুদণ্ডহীন, এরাও এদের শিক্ষামন্ত্রীকে একবার বলতে পারলো না যে আমার ডিস্ট্রিক্টের আমার ভাই বোনেরা এত সাফার করছে এই প্রবলেমটা নিয়ে। ওনারা সেই কথাটা বলার ওনাদের সেই ক্ষমতাটুকু নাই। ওনারা কেউ মন্ত্রী নিয়ে ব্যস্ত, কেউ নিজের জায়গা নিয়ে ব্যস্ত, কেউ কোনো কেলেঙ্কারি নিয়ে ব্যস্ত, কেউ আবার গাড়ি কিনতে ব্যস্ত, কিন্তু ওনারা নিজের যে মানুষগুলো ওনাদেরকে ভোট দিয়ে বানিয়েছেন, এদের ছেলেমেয়েরা এই ধরনের সাফার করছে, কিন্তু সেটা ওনার দেখার ক্ষমতা নাই। আমি ধিক্কার জানাই সেই মানসিকতাকে। আমরা আজকে এই জায়গায় বসে আছি, আমরা যতদিন পর্যন্ত এই ফিসটা কমানো হবে না, এতদিন পর্যন্ত এই জায়গায় বসে থাকবো এবং দেখব তাদের কতটুকু ক্ষমতা আছে, আমাদের কতটুকু ক্ষমতা আছে। তারা এই দেখবে যে স্টুডেন্ট পাওয়ার কি হয়, স্টুডেন্ট পাওয়ার নেশনস পাওয়ার। ধন্যবাদ।